আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি জেনে গেছেন যে হুক্কাজুল হুফাজ ফাউন্ডেশনের এবারের সিজন 2 এর পাঁচপাড়া গ্রুপের ফাইনালিস্ট চ্যাম্পিয়ন ওসমান গনি।
আমরা বিজয়ীর মুখ থেকে একটু কুরআন তেলাওয়াত শুনে আমরা নুরুজ্জামান ভাইয়ের মাধ্যমে এই আজকের এই অনুষ্ঠান শেষ করব ইনশাআল্লাহ।
تجري من تحتها الأنهار.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাগরণ টিভির পর্দায় একটি প্রতিযোগিতা হয়েছে। প্রতিযোগিতাটা মারকাজুল হুফাজের পরিচালনা হয়েছে। এই প্রতিযোগিতায় সারা বাংলাদেশে সকল প্রতিযোগীদেরকে পিছনে ফেলায় এক নম্বর হয়েছিল ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার আমাদের উসমান গনি। এখানে 30,000 টাকা নগদ পুরস্কার দিয়েছিল। সেই পুরস্কারের টাকা আজকে সাহারি নাইট আমাদের গুণীজন যারা আছেন ওনাদের হাত থেকে আমাদের উসমান গনির হাতে তুলে দিয়ে দেওয়া হচ্ছে। এই অনুষ্ঠানে যারা আছেন এবং জাগরণ টিভি আমাদের জুবায়ের আজমি তার যে চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে আলহামদুলিল্লাহ দ্বিতীয় বর্ষ প্রতিযোগিতা হলো। আমি একটা জিনিস খেয়াল করেছি, এখানে পুরস্কার একটু কম ছিল, আর এক নম্বর পুরস্কার ছিল উমরা হজ, কিন্তু এখানে ব্যাপক ছাত্রদের উপস্থিতি ছিল আলহামদুলিল্লাহ। প্রায় হাজার হাজার ছাত্ররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং এখানে বিচারক ছিল বাংলাদেশের বিশ্বজয়ী যে সমস্ত বিচারকরা, তারা এখানে বিচার কার্য করেছেন। তাদের বিচার কার্যের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা আমাদের ar rayhan বিজয়ী হয়েছে। আমরা মোবারকবাদ জানাচ্ছি, শুকরিয়া আদা করছি আমাদের প্রিয় এই মারকাজুল হুফাজের যে চেয়ারম্যান সাইদ আজমি ভাই, ওনার নিজের একটি প্রতিষ্ঠান আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে কবুল করুক। আমি এখন কথা শুনতে চাই আমাদের সাইদ আজমি ভাইয়ের মুখ থেকে, যিনি এই মারকাজুল হুফাজের চেয়ারম্যান।
জি আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আমরা মারকাজুল হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত দেশব্যাপী জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতা 2025 উত্তরা মডেল মাদ্রাসা নিবেদিত জাগরণ টিভি কর্তৃক প্রচারিত। আমরা এই অনুষ্ঠানটি গত বছরও করেছি, এবছর দ্বিতীয় বর্ষ আমরা শেষ করেছি রমজান মুবারকের আগেই। তো আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোগ্রামগুলো এখন চলমান আছে, জাগরণ টিভিতে প্রচারিত হচ্ছে। আমরা আজকে এই সাহারি অনুষ্ঠানে আমাদের পাঁচপাড়া যিনি বিজয়ী হয়েছেন, আমরা তার হাতে আজকে আমরা নগদ অর্থ, আমাদের ওয়াদাকৃত যে অর্থ আছে সেগুলো আমরা তুলে দিচ্ছি। আমরা একটু আমাদের ফাউন্ডেশনের উপদেষ্টা এখানে মেজবাউদ্দিন আহমদ রিপন ভাই উপস্থিত আছেন, আমাদের ফাউন্ডেশনের সম্মানিত পৃষ্ঠপোষক জনাব মুনতাসির মামুন ভাই এখানে উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ এই দুজন মানুষইকে অনেক কষ্ট দিয়ে আমরা এখানে উপস্থিত করেছি এই শেষ রাতেও। আলহামদুলিল্লাহ আমরা আজকে প্রতিষ্ঠানের প্রধান ar rayhan, যেটা বাংলাদেশের মধ্যে এবছর 25 সালে আমাদের ফাউন্ডেশনে প্রথম স্থান অর্জন করেছে পাঁচপাড়া গ্রুপে। আজকে আর রায়হানের প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি আব্দুল কাইয়ুম উপস্থিত আছেন এবং আজকে যিনি প্রথম হয়েছেন, বিজয়ী হয়েছেন, সেও এখানে উপস্থিত আছে। আমরা দুইজনকে দুইটা এই খামের মাধ্যমে তাদের নগদ অর্থ আমরা বুঝিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এখানে আপনারা যারা আছেন, দোয়া চাই আপনাদের কাছে এবং আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা চাই যদি আপনাদের আন্তরিকতা সহযোগিতা থাকে তাহলে আমাদের ফাউন্ডেশনের যেই প্রতিযোগিতা আছে এটা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আমি একেবারে সংক্ষিপ্ত দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের মেজবাহ আমাদের রিফাত ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি জেনে গেছেন যে হুক্কাজুল হুফাজ ফাউন্ডেশনের এবারের সিজন 2 এর পাঁচপাড়া গ্রুপের ফাইনালিস্ট চ্যাম্পিয়ন ওসমান গনি। আমরা আজকে ফাউন্ডেশনের পক্ষ থেকে ওসমান গনি এবং তার ওস্তাদ দুজনকে পুরস্কৃত করে আমরা নিজেরা গর্ববোধ করছি এবং আগামীতেও এই ধরনের প্রতিযোগিতা আমরা অব্যাহত রাখবো বৃহত্তর পরিসরে। আপনাদের সবার সাহায্য এবং দোয়া চাই। ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ, আমাদের বিচার কার্যের সাথে যারা জড়িত ছিলেন, আমাদের হোজাই হিসেবে আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্তকারী ভাই উপস্থিত ছিলেন, আমাদেরকে একদম শুরু থেকেই বাছাই পর্বে ফাইনাল রাউন্ডে অনেক সহযোগিতা করেছেন, এই জন্য ভাইকে অনেক অনেক মোবারকবাদ। এবং অনেক অনেক আজকে বিজয়ী হাফেজদের ওস্তাদরা এখানে উপস্থিত আছেন, যারা বিচার কার্যের সাথে তারাও এখানে আছেন। তা আমাদের ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক জনাব মুনতাসির মামুন ভাইকে আমি দু একটি কথা বলছি।
আসসালামু আলাইকুম। আমাদের মার্কাজ হুফাজ ফাউন্ডেশনের দ্বিতীয় পর্ব দীপ্তিময় কোরআনের সিজন 2, এটার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার উসমান গনি চ্যাম্পিয়ন পুরস্কার পেয়েছে। তো তার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং ভবিষ্যতে যে আরও সুন্দর এবং আন্তর্জাতিক পর্যায়ে যাতে উসমান গনি যেতে পারে সেই দোয়াই করি এবং আমাদের এই ফাউন্ডেশনকে যারা সুন্দরভাবে সহযোগিতা করেছেন তাদের প্রতি রইল আমাদের কৃতজ্ঞতা এবং ভবিষ্যতেও যাতে আমাদের ফাউন্ডেশনকে সুন্দরভাবে সহযোগিতা করে আগামী সিজনে যাতে আমরা আরও ভালোভাবে এবং বৃহৎ পরিসরে যাতে করতে পারি সেই সহযোগিতা সবার কাছে আমাদের একান্ত কাম্য।
আলহামদুলিল্লাহ, আমাদের আলমাফাস ট্রাভেলসের সম্মানিত চেয়ারম্যান আমাদের প্রিয় নুরুজ্জামান কাসেমি ভাই আছেন। আমরা ওনার মুখ থেকে একটু কথা শুনবো। তার আগে আজকের যে বিজয়ী আর সেহরির শেষ সময় শ্রবণের আমরা সেহরি খেয়েছি, এই কোরআন নাজিলের মাস, আমরা বিজয়ীর মুখ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনে আমরা নুরুজ্জামান ভাইয়ের মাধ্যমে এই আজকের এই অনুষ্ঠান শেষ করব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لهم عذاب في الحياة الدنيا ولعذاب الآخرة أشق وما لهم من الله من واق. مثل الجنة التي وعد المتقون تجري من تحتها الأنهار أكلها دائم وظلها تلك عقبى الذين اتقوا وعقبى الكافرين النار. صدق الله العظيم.
শুক্রান, জাযাকাল্লাহু খাইরান। আমরা খুবই চমৎকার তেলাওয়াত শুনছিলাম যে পাঁচপাড়া গ্রুপের যিনি ফার্স্ট হয়েছেন তার কাছ থেকে। মার্কাজুল হুফাজ ফাউন্ডেশন সাইদ আহমদ আজমি ভাই পরিচালিত যে প্রোগ্রামটি হয়েছে, আমি ওটার সাথে সম্পৃক্ততা ছিলাম, বিচারক ছিলাম। তো আমার কাছে যেটা মনে হয়েছে সব মিলে যে নিখুঁতভাবে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে এবং এখানে যেটা কাইয়ুম ভাই বলেছেন যে হাজার হাজার ছাত্ররা আসছেন, তো আল্লাহ তাআলা এই ফাউন্ডেশনকে কবুল করেন এবং যে আমাদের Kaium molla ভাই যিনি মেহনত করে যাচ্ছেন, কোরআনের সাথে লেগে আছেন, সফল একজন ব্যক্তি বলতে পারেন কোরআনের সাথে লেগে থাকার কারণে আল্লাহ তাআলা ওনার খেদমতকে কবুল করেন এবং আমরা যারা যে যেখান থেকে যেভাবে খেদমতে আছি সবার খেদমতগুলো যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং ভুল ত্রুটিগুলো মাফ করে দেন।
জেনে বুঝে মানলে কুরআন হাফেজ হওয়ার পরে বেহেশতের সুপারিশ পাবো আপন জনের তরে। অনন্তকাল অনন্তকাল থাকবো সুখে জান্নাতের বাগান।
সর্বশেষ আমরা সকলের কাছে দোয়া চাই সকলের জন্য, এই ফাউন্ডেশনের জন্য, এবং আজকে যে প্রোগ্রামটি হয়েছে এই প্রোগ্রামটি যেন প্রতি বৎসর আরও বড় আকারে হয় সেটা আমরা কামনা করছি।
যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন, হাফেজে কুরআন, হাফেজে কুরআন।
রব্বুল আলামিন যেন কবুল করেন। বিদায় নিচ্ছি।
কেয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।